Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি এখন আজদাতে এসেছি আলিনার birthday র জন্য একটা cake বানাবো। তো cake এর কতগুলো জিনিসপত্র নিতে এসেছি। তো এই বোর্ডটার জন্য মূলত এসেছি আজদাতে, না হলে আমি আলডিতেই চলে যেতাম। আলডিতে কিন্তু সব কিছুই পাওয়া যায়। এই cake বোর্ডটা আমি আলডিতে দেখি নাই, তো এই কারণে আজদাতে আসলাম। তো এখানে আরও টুকিটাকি কিছু জিনিস কিনে নিচ্ছি বাসার জন্য। তো এখন হোম সেকশনে এসেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আর কি দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু ব্ল্যাক ফ্রাইডের সেল দিয়েছে, তো যেগুলা দরকার সেগুলাতে সেল দেয় নাই। তো এখানে এই কোটটা অনেক সুন্দর ছিল, এটার মধ্যে আরও তিনটা কালার, একটা ব্রাউন আর একটা হচ্ছে পিঙ্ক। আর এখানে এই ড্রেসটা অনেক সুন্দর লাগছিল, তো আলিনাকে দেখাচ্ছিলাম আমি এটা সুন্দর কিনা। এখন যেহেতু ঠান্ডার সময়, আসলে এই ড্রেসগুলো পরে কোথায় যাবে। আর আলিনা আলিয়ানার এত ড্রেস হইছে, আমার মানে জায়গা নাই রাখার কবার্ডে। আলিনার একটা আর লিয়ানার একটা কবার্ড ফুল ভরা। তো চিন্তা করছি এখন আর ওদের জন্য ড্রেস কিনবো না, এগুলাই শেষ করুক আগে পরে, তারপরে আর কি ওদের জন্য ড্রেস কিনবো। আর আলিনা এই ব্যাগটা দেখাচ্ছিল, এটা একদম মানে লাগেজের মতো আর কি, ব্যাগটা খুবই সুন্দর। তো আমরা বাসায় চলে এসেছি। আমার টিকটক থেকে একটা পার্সেল এসেছে। তো টিকটক থেকে আমি এই লাইটটা আর একটা ট্রাইপড অর্ডার করেছিলাম, তো এগুলাই আসলো। তো এই ট্রাইপডটার অনেক রিভিউ দেখেছি, তো দেখে এটা অর্ডার করলাম। তো এখন আমরা cake বানিয়ে নিচ্ছি আমি আর আলিনা মিলে। তো প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, সাথে 1 টেবিল চামচ বেকিং পাউডার। chocolatecake বানাবো, তো এই কারণে এখানে কোকো পাউডার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। তো 1 কাপ ময়দার জন্য আমি সবসময় 3 টেবিল চামচ কোকো পাউডার দিই। তো এখন আমি ভালো করে চেলে নিচ্ছি। তো এই তো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এক সাইডে রেখে দিব। আর অন্য সাইডে আমি 6টা ডিমের সাদা অংশ নিয়েছি আর কুসুমটা আমি আলাদা করে রেখেছি। তো প্রথমেই আমি সাদা অংশটা ভালো করে বিট করে নিব। আর 1 কাপ ময়দার জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। তো চিনিটা আমি পুরোটা একসাথে দিব না, মানে একটু একটু করে দিব, আবার ব্লেন্ড করব, মানে কি করব, বিট করব আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন একটু একটু করে দিচ্ছি আর বিট করছি।
তো ভালো করে খেয়াল রাখতে হবে যেন চিনিগুলো একদম গলে যায়। তো এখানে আলিনা আমাকে হেল্প করছে, তো আমরা দুইজন মিলেই আজকে cake টা বানাচ্ছি। তো বাকি কুসুমগুলো এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ভালো করে বিট করে নিব। আপনারা চাইলে এখানে আরও কম ডিমও দিতে পারেন, 3টা 4টা এরকম। তো আমি সবসময় 6টা ডিম দিয়েই বানাই, তাহলে একটু ফ্লাফি হয় আর কি, স্পঞ্জি হয়। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি তেল দিয়েছি। আর এখানে এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সাথে আমি হাফ কাপের মতো দুধ দিয়েছি। তো এখন এটা আবারও ভালো করে বিট করে নিব। তো তারপর আমি শুকনো ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়ে নিব। তো এগুলো আমি এখন একটু একটু করে দিব আর মিশাবো। সবগুলো একসাথে দেওয়া যাবে না, না হলে দলা পেকে যেতে পারে। এখন আমি টাইম নিয়ে আস্তে আস্তে মিশাবো যেন সবগুলো একদম মিশে যায়। তো বেশি জোরে জোরে মিশালে আবার ফোমটা কমে যাবে, তাহলে cake টা বেশি ফুলবে না। তো আস্তে আস্তে করে মিশাতে হবে। তো এই তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডে নিয়ে নিচ্ছি। আর আমি ওভেনটা প্রিহিট হতে দিয়ে রেখেছি। তো 10 মিনিট আগেই ওভেনটা অন করে রেখে দিবেন প্রিহিট হওয়ার জন্য। তো তারপর আর কি cake টা দিবেন। তো এই তো আমার cake এর ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। তো এই তো ওভেনে দিয়ে দিলাম। আর এখন আমি ক্রিমটা বানিয়ে নিব। তো এখানে আমি ডাবল ক্রিম এনেছিলাম আজদা থেকে, তো 3টা প্যাকেট এনেছিলাম, তো আমার 3টাই লাগবে। তো আমি একসাথে তিনোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিলাম, আর পরিমাণ মতো আমি চিনি দিব। তো এখানে আমি 1 কাপের জন্য 3 টেবিল চামচ করে চিনি দিয়েছি। দিয়ে আমি এখন বিট করে নিচ্ছি। তো এই তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। তো এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। আর এরই মধ্যে আমার cake টাও রেডি হয়ে গেছে। এটা 40 মিনিটের মতো লেগেছে cake টা রেডি হতে। তো এখন আমি এটা এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এটা আমি ডেকোরেশন করব। তো 6টা ডিম দিলে একদম স্পঞ্জি হয় cake টা, তো এই কারণে 6টা ডিম দিয়ে আমি বানাই। তো দেখতেই পাচ্ছেন একদম সফট হয়েছে। তো এখন আমরা cake টা ডেকোরেশন করে নিব। তো চিন্তা করছিলাম কিভাবে করব। তো এত এক্সপেরিমেন্টে আমি যাব না, আমি যেইভাবে নর্মাল বানাই ডেকোরেশন করি সেভাবেই করব চিন্তা করছি। সবাই বলে আমার cake অনেক মজা হয়, বাট আমি এত সুন্দর করে ডেকোরেশন করতে পারি না, এটাই হচ্ছে আমার একটা দুর্বলতা। তো আমি এই ব্লু কালারটা দিব, কারণ আলিনা ড্রেসটা হচ্ছে ব্লু কালারের। তো আমি একটু স্কাই ব্লু কালারের cake টা বানাবো আজকে।
তো এই তো আমার cake টা রেডি হয়ে গেছে আর ডেকোরেশন করাও শেষ। তো খুবই সিম্পলভাবে ডেকোরেশন করলাম। তো এই তো এখন মনে হচ্ছে cake টা হোয়াইট কালার আর ফ্লাওয়ারগুলা মানে ব্লু কালার হলে ভালো হতো। তো যাই হোক, এটা হচ্ছে আলিনার birthday র দিন, 20 তারিখ, 20শে নভেম্বর। তো সকালেই দেখতে পাচ্ছেন স্নো পড়ছে, রাত থেকেই স্নো পড়ছে। তো এখন হচ্ছে সকালবেলা, আমরা ঘুম থেকে উঠে গেছি, আলিনাকে স্কুলে দিয়ে আসতে হবে। তো আমি রেডি হলাম, আলিনাকে রেডি করাচ্ছি। তো স্কুল থেকে আসলে তারপর আমরা cake কাটবো। আলিনাকে গ্লোভস পরিয়ে দিচ্ছি, তারপর হ্যাট পরিয়ে দিচ্ছি, কারণ বাহিরে অনেক ঠান্ডা, -2-3 ডিগ্রির মতো হবে। নর্মালি নভেম্বর মাসে স্নো আমি দেখি নাই কোনো বছর, বাট এই বছর দেখলাম নভেম্বরে স্নো শুরু হয়ে গেছে। তো স্নো পড়লে কি হবে, স্কুল কিন্তু বন্ধ নাই। তো আমরা স্কুলে যাচ্ছি আর দেখতে পাচ্ছেন মানে একদম সাদা হয়ে আছে চারদিক। তো আলিনাকে স্কুলে দিয়ে আসলাম। এখন বাসায় এসে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো এখানে আমি গরম গরম চা বানিয়ে নিলাম, কারণ বাহির থেকে এসে মানে হাত পা একদম বরফ হয়ে গিয়েছিল। আর বাসায় তো হিটার অন থাকে মানে সারাদিনই, তারপরও দেখা যায় মানে গরম হয় না ঘর। তো আমি এখানে ট্রাই করছিলাম হালকা ডেকোরেট করার জন্য। তো এখানে দেখেন লিয়ানার জন্য আসলে কিছুই করা যায় না, ও সব কিছুতেই ধরে। আর আমার এই ওয়ালটা ছাড়া আর কোনো ওয়াল নাই যে আমি অন্য ওয়ালে ডেকোরেট করব। তো এখানে আমি ডেকোরেশন করছিলাম আর লিয়ানা মানে ছিঁড়ে ফেলছিল। তো ভালো মতো আমি ডেকোরেশন করতে পারি নাই লিয়ানার জন্য। তো আমি এখন আলিনাকে স্কুল থেকে নিতে এসেছি। এখন বাজে 11:40। তো এখন একটু রোদ উঠেছে আর আইসগুলো একটু গলতে শুরু করেছে।
Let's go. You like ice? Let's go.
তো বাসায় এসে আমি দুইজনকে রেডি করে দিয়েছি। এটা হচ্ছে আমার আলিনার প্রিন্সেস ড্রেস। তো এটা আমি শিন থেকে এনেছিলাম। তো দুইজনকে রেডি করিয়ে দিলাম। এখন একটু ফটোশ্যুট করা ট্রাই করছিলাম, বাট এত হার্ড দুইজনকে একসাথে করে একটা ফটো তোলা। তো এই তো আমরা এখন cake টা কেটে নিব। আলিনার আব্বুর জন্য ওয়েট করছিলাম। ডেকোরেশনটা যদিও সুন্দর হয়নি ওয়ালে, তারপরও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, কারণ লিয়ানার জন্য মানে ডেকোরেট করা অনেক হার্ড। আলিনা খুবই এক্সাইটেড ছিল মানে ওর birthday র জন্য। অনেক আগে থেকেই বলছিল প্রিন্সেস ড্রেস চায় ওর birthday তে।
You. Happy birthday to happy birthday Dear Alina, happy birthday to you.
এই তো আমরা cake টা কেটে নিলাম। তো আপনারা প্লিজ আমার মেয়েদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওদের হায়াত দেয় আর ওরা যেন ভালো মানুষ হতে পারে। তো আমার আশেপাশে আলিনার আরও ফ্রেন্ড ছিল, তো তারা আসলে birthday সেলিব্রেট করে না, এই কারণে ওদেরকেও বলিনি। আর ওরা ক্যামেরার সামনেও আসবে না, তো এই কারণে আরও বলা হয়নি। মায়ের মন আসলে মানে না, তো এই কারণে আর কি একটু মেমোরি রাখার জন্য আর কি মানে ছোটোখাটো করে এই আয়োজন করা। আলিনার birthday তে আলিনার আব্বু ওকে বাইক গিফট করেছে, তো বাইক চালানোর জন্য আবার এই হেলমেটটাও অর্ডার করেছে। তো এখন আমরা হেলমেট পরে বাহিরে যাব বাইক মানে চালানো ট্রাই করার জন্য। তো এটা ছিল আলিনার birthday র কয়েকদিন আগের ভিডিও, কারণ আলিনার আব্বু ওর birthday র আগেই বাইক অর্ডার করে ফেলেছিল। আমরা এখন আমার বাসার সামনে এসেছি, তো দেখি আলিনা চালাতে পারে কিনা। তো মাশাল্লাহ ও প্রথম দিনই মানে চালাতে পারছিল।
Good job, Princess Alina.
Alina, good girl. দেখছো, আস্তে আস্তে সময় লাগবো না, জীবনে বাইক চালাইছে। আস্তে আস্তে সময় লাগবে, 2 ঘন্টা বা আধা ঘন্টা, আধা ঘন্টা ডেইলি তাই লাইলে 2 ঘন্টা শিখি। কোন আলিনা খালি চাক্কা মুকাই চাই, তুমি মুকাই যাও। আস্তে আস্তে পাই না ফুট, ওকে।
এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।